রসুল বলেন, যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে, বেশি বেশি তাওবা করে, আস্তাগফিরুল্লাহ এই আমলটা করে, আমার আল্লাহ তার দোয়া সাথে সাথে কবুল করে। সুবহানাল্লাহ বলুন। ছোট্ট সহজ আমলটা করতে পারবেন না? হযরত আহমদ ইবনে হাম্বল, আমাদের মাযহাব কয়টা? চারটা না? কয়টা মাযহাব? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি, তিনি যে কিতাব লিখেছেন, ওনার কিতাবের মধ্যে চল্লিশ হাজার হাদিস শরীফ লিখেছে। সুবহানাল্লাহ বলুন। যা বুখারীতেও নাই, বুখারীতে মাত্র তাকরার সহ সাত হাজার হাদিস আছে। আর উনি যে কিতাবটা লিখেছেন মুসনাদে আহমদ, ওই মুসনাদে আহমদের মধ্যে চল্লিশ হাজার হাদিস লিখেছে। সুবহানাল্লাহ বলুন। এই মুহাদ্দিস হাদিসের একজন বিশারদ আহমদ ইবনে হাম্বল রওনা দিলেন, তিনি একটা সফরে যাচ্ছেন। পথিমধ্যে রাত্র হয়ে গেল। আগে তো কোনো গাড়ি ঘোড়া ছিল না, মুসাফিররা বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে অবস্থান করতেন। আহমদ ইবনে হাম্বল তিনি একটা গ্রামে ঢুকলেন, কোথাও ওনাকে রাত্রি যাপন করার সুযোগ দেন না, বাড়িতে পরিবেশ নাই, ওনাকে থাকার কোনো অনুমতি দেয় না। কোথায় যাবে, কোন জায়গায় যাবে, তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন। হঠাৎ করে যায় দেখে ছোট্ট একটি বাজার। এখন এনে বাজার ঘন ঘন, কিন্তু আগে তো বাজার পাওয়া বড় কঠিন ছিল। ছোট্ট একটি বাজার, দোকানপাট যা আছে সব বন্ধ, ছোট্ট একটি ঘর, মেটমেট মেটমেট করে কুপি বাতি আছে না, চেরাগ বাতির আলো জ্বলতেছে। গিয়া হাজির হলেন মুসাফির আহমদ ইবনে হাম্বল। যাইয়া দেখে একটা রুটির দোকান, একটা যুবক রুটির কাজ করে। সুবহানাল্লাহ বলুন। ডাক দিলেন, যুবক রে, আমি এক মুসাফির, তুমি কি আজকের এই রাত্রটা তোমার দোকানে কাটাইবার সুযোগ আমাকে দিবে? যুবক বলে, হে মুসাফির, আপনি মুসাফির, আমি মুসলমান, আপনিও মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানকে সম্মান করতে হবে, মুসাফিরকে জায়গা আমাকে দিতেই হবে, আমার ঘরে আমার জায়গা থাকুক আর না থাকুক, আপনি যেহেতু এসেছেন, আপনি বাকি রাত আমার ঘরে আপনি কাটাবেন। সুবহানাল্লাহ বলুন। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি রাত্রি যাপন করেন। তাহাজ্জুদের সময় তিনি যখন নামাজ পড়বে, তিনি খেয়াল করে যুবকটাও তাহাজ্জুদের নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলুন।
তিনি কিতাব পড়ে, কোরআন পড়ে, আর যুবকটার দিকে নজর করে দেখে যুবকটা ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া কি যেন পড়ে, ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া কি যেন পড়ে, রুটি বানাই কি যেন পড়ে, রুটি তা দে তখনও কি যেন পড়ে। রুটি যখন কাস্টমারকে দেয় তখনও কি যেন পড়ে। কাস্টমার রুটি খায়া টাকা দেয়, টাকাগুলো ক্যাশ বক্সের ভিতরে রাখে। তখন যুবকটা ঠোঁটটা নাড়ায়া নাড়ায়া কি যেন পড়ে। যখন ফজরের পরে বিদায় নেবে, যুবকটাকে ডাক দেয়া বলেন, যুবক, ও যুবক, যুবক রে, যেখানে আমি কোনো স্থান পাই না, থাকার জায়গা পাই না, তুমি আমাকে থাকার জায়গা দিলা, ও যুবক তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন তুমি আমাকে বিদায় দাও, আমি আমার পথে রওনা দিচ্ছি। যুবক ডাক দেয়া কয়, মুসাফির, ও মুসাফির, আমার ঘরে আপনি আজকে মুসাফির, খালি মুখে আমার ঘর থেকে যাইতে পারবেন না। আমি আপনাকে নাস্তা দিব, রুটি দিব, আপনি রুটি খাবেন, নাস্তা করে আমার ঘর থেকে বিদায় নিবে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকে পাঁচ দিন যাবত জ্বরে ভুগতেছি আমি। ঈদের পরে যত প্রোগ্রাম ছিল সব প্রোগ্রাম আমার আপাতত ক্যান্সেল রাখছি অসুস্থতার কারণে বাড়িতে, যে কারণে আজকে একটু সুযোগ দেওয়ার আমি সুযোগ পাইছি।
তো বেশি কথা বলতেও পারতেছি না, অল্প কথার মধ্যে শেষ করে দিব, মনোযোগ দিব। তারপরও প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে, কথা বলে ফেলছি, আপনাদেরকে কষ্ট দিচ্ছি, কষ্ট পাইতেছেন? কথাটা একটু গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিবেন বাবা। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি মুসাফির, কার দোকানে? রুটির
দোকানে।
যুবকটা মুসাফিরকে ডাক দেবেন, মুসাফির আপনি আমার ঘরে আসছেন, আপনি নাস্তা না করে রুটি না খাইয়া আমার ঘর থেকে যাইতে, আমি রুটি দিব, আপনি খাবেন, এরপরে যাবেন। মুসাফির বলে, যতটুকুন ইজ্জত আপ্যায়ন করছো এতে আমি খুশি, আমার কাছে রুটি আছে, আমার রুটি আমি খাবো, তুমি আর কষ্ট করিও না। যুবকটা বলেন, না, আমি আপনাকে ছাড়বো না। তো মুসাফির কয়, যুবক রে, অযুবক, তোমার একটা কথা জিজ্ঞেস করি। বলেন। তোমারে আমি আসার পর থেকে দেখলাম রুটি বানাইবার সময় কি যেন পড়ো, রুটি খোলা দিবার সময় কি যেন পড়ো, রুটি তুমি কাস্টমারকে দিলে কি যেন বলো, আবার কাস্টমার টাকা দিলে কি যেন বলো, টাকা ক্যাশ বক্সে রাখার সময়ও কি যেন বলো, সর্বক্ষণ তোমার জবানে কি যেন একটা তাসবিহ, কি যেন তুমি জপন করো। যুবক, তুমি কি আমাকে একটু বলবে তুমি কি জপন করো? যুবকটা ডাক দেয়া কয়, মুসাফির, ও মুসাফির, আপনি যখন একজন মুসাফির, আপনি আমার কাছে জানতে চাইলেন, না বলেও তো আমি পারবো না, সুতরাং আপনার কাছে আমি বলি আমি কি পড়ি। আমি আলেম ওলামাদের কাছ থেকে জানতে পেরেছি বেশি বেশি যারা ইস্তেগফার পড়বে আল্লাহ তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। হে মুসাফির, ও মুসাফির, আমি পাকে থাকি আর না পাকে থাকি, যে কাজকর্ম করে যখন আমার জিহ্বাটা জবানটা অবসর থাকে তখন আমি আমার আল্লাহর কাছে ইস্তেগফার পড়ি। আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সেই আমলটা করি। তো কি লাভ তোমার? একটা কথা বলেছেন আলেম ওলামারা, যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া করে, তাদের দোয়া সব কবুল করে। হে মুসাফির, সেই আশায় আমি ইস্তেগফার বেশি বেশি পড়ি। তো মুসাফির বলে, আল্লাহ কি তোমার দোয়া কবুল করছেন? জি, আমার আল্লাহ, আমি যা চাইছি আমি সব পাইছি। সুবহানাল্লাহ।
আমি যখন যা দোয়া করেছি আল্লাহ কোনো দোয়া ফিরায়া, তবে একটা দোয়া এখনো আমার আল্লাহ কবুল করেন নাই।
দেন নাই,
তো মুসাফির বলে, সব দোয়া তোমার কবুল হয়ে গেল, একটা দোয়া কবুল হয় না, এই দোয়াটা কোনটা? এখনো তোমার বাকি কজি, অনেক দিন ধরে আমি আল্লাহর কাছে এই কামনা করতেছি, কিন্তু এখনো আমার আল্লাহ আমার সেই দোয়াটা কবুল
করে নাই।
মুসাফির ডাক দেয়া কয়, যুবক, অ যুবক, যুবক রে, এটা কোন দোয়া তুমি বেশি বেশি আল্লাহর কাছে করো, এখনো কবুল হয় নাই? সব দোয়া আমার আল্লাহ তোমার কবুল করেছেন, এখনো সেই দোয়াটা কবুল হয় নাই, এটা কোন দোয়া? যুবকটা ডাক দেয়া কয়, মুসাফির, ও মুসাফির, আমি শুধু নাম শুনি, জীবনে চোখে দেখলাম না। ইমাম আহমদ ইবনে হাম্বল জমানার শ্রেষ্ঠ আলিম, শ্রেষ্ঠ মুহাদ্দিস, সবচেয়ে বড় আল্লাহওয়ালা বর্তমান যুগে, তার নাম শুনলাম, যেদিন থেকে তার নামটা শুনেছি সেদিন থেকে মনটা পাগল হয়ে গেছে। আল্লাহর কাছে বারে বারে আরজি করি, আল্লাহর কাছে বারে বারে প্রার্থনা করি, আল্লাহ ও আল্লাহ, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা আহমদ ইবনে হাম্বলকে যদি এক নজর আমাকে দেখায় দিতা, আল্লাহ কলিজাটা আমার ঠান্ডা হয়ে যাইত।
সুবহানাল্লাহ,
মুসাফির, এই দোয়াটা এখনো আমার কবুল হয় নাই। মুসাফির চোখের পানিগুলো ছেড়ে দিল, চোখের পানি ছেড়ে বুক বাসায় ফেলতেছে। যুবকটা ডাক দেয়া কয়, মুসাফির, ও মুসাফির, আমার দোয়া আল্লাহ কবুল করে নাই, আপনি কেন কান্দেন? আপনার চোখের পানি কেন দেখা যায়? চোখের কোনায় কেন আপনি পানিগুলো ছাড়েন? কারণটা কি, ব্যাপারটা কি? ও মুসাফির, আমার দোয়ার সাথে আপনার কি সম্পর্ক? ও মুসাফির, আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নাই, তো আপনি কেন কান্দেন? সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ,
মুসাফির কয়, যুবক রে, ও যুবক, আমার আল্লাহ এই দোয়াটাও তোমার কবুল করে ফেলেছে। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ,
যুবক ডাক দেয়া কয়, মুসাফির, ও মুসাফির, আমার দোয়া যে আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে, এই খবর আপনি কেমন করে জানেন? আপনি কিভাবে জানেন? মুসাফির কান্দে আর চোখের পানিগুলো ছাড়ে। এরে যুবক, আমার আল্লাহ এখনই তোমার দোয়াটা কবুল করেছেন। কো কেমনে কবুল করেছে এখনো তো আমি বুঝতে পারি নাই, আমি তো এখনো আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে পাই নাই, কেমনে আমার আল্লাহ আমার দোয়া কবুল করেছেন? মুসাফির ডাক দেয়া কইরে যুবক, ও যুবক, যার জন্য তুমি আল্লাহর কাছে আরাধনা করো, যার জন্য, যার চেহারা দেখার জন্য আল্লাহর কাছে তুমি প্রার্থনা করো, আমার আল্লাহ সেই আহমদ ইবনে হাম্বলকে তোমার চোখের সামনে দাঁড় করায় রাখছে।
সুবহানাল্লাহ।
এরে যুবক, যুবক রে, আমার আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলেছে। যার সাথে তুমি কথা বলতেছ, যার দেখার জন্য আল্লাহর কাছে তুমি আরজি জানায় রাখছো, সে আহমদ ইবনে হাম্বল তোমার সামনে দাঁড়ানো।
সুবহানাল্লাহ।
ওনার কিতাবে এই ওয়াকিয়াটা তিনি নকল করেছেন, তিনি তুলে ধরেছেন যে ইস্তেগফার এমন একটি আমল যে আমলের কারণে আমার আল্লাহ বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া করে ফেলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বাবা, এই ছোট্ট সুহ সহজ সে আমলটা করার চেষ্টা করবেন। বেশি না পারেন শুধু পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল, এটা পারতেন না?
আল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে বলুন আমিন। আর একটু মহব্বতে বলুন আমিন।